স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিজ শ্যামলালপাড়া প্রবেশের মূল রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। শনিবার সেই রাস্তার কাজের উদ্বোধন করা হলো। এদিন উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস, নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুকুন্দ সরকার, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শামিউল ইসলাম, সমাজসেবী গোলাম নূর নবী সহ অন্যান্যরা। জানা গেছে, নূরপুর গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে আনুমানিক চার লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তাটি নির্মাণ করা হবে। এই রাস্তা পেয়ে খুশি স্থানীয় মানুষজন। যাতায়াতের সমস্যা মিটল স্থানীয়দের বলেই খবর।
থেকে উদ্যোগে যে গ্রাম পঞ্চায়েত থেকে যে ফিফটি এসএফসি থেকে উম, আড়াই লাখ আর ফিফটিন থেকে যে দেড় লাখ টাকার কাজ ছিল এখানে সাম- সামলালপাড়া উঁচু নিচু দুটো মিলে। তো আমাদের আনুমানিক এখন তো মনে হয় মাপজোক হয়নি, যেটা রাস্তা ছিল চার লাখ টাকা, সেই কাজটা এখন আজকে আমরা আমাদের আহ, মানিকচক ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ রূপ যাদব রাজু ছিল সব উদ্বোধন করলাম।
ছিল আগে মনে করছে দেখছেন।
এলাকাবাসীর যে উম, যেটা সামলালপাড়া উঁচু নিচু সামলালপাড়া রাস্তা ঢুকতে মুখেই আহ, খুব কাদা হচ্ছিল, সেই রাস্তাটা এখানকার উঁচু দুই মেম্বার মিলে রাস্তাতে দিয়ে দিয়েছিল, আমরা ধরে দিয়ে সেটাকে অ্যাপ্রুভ করে দিয়ে আজকে উদ্বোধন করলাম।
এটা ধানতলা এলাকা, দুটো মিলিয়ে আমাদের চার লাখ টাকার কাজ আছে। তো কাজটা আমরা গুণমান আমাদের ভালোই কাজ করছে আমাদের ঠিকাদার। আমরা যে শিডিউলে আছে সেই শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে, আর কাজটা ভালোই কাজ হচ্ছে। এই জন্য আমরা এখানে এসেছি, যাতে আমাদের এলাকার কাজ যাতে ভালোভাবে হোক আর সুনামটা পঞ্চায়েতে যাতে থাকে। অনেক অনেক কথা বলছে যে দায়িত্বটা বুঝে নেওয়া, তো আমাদের দায়িত্ব আছে, আমাদের ঠিকাদার আছে, কাজটা আমাদের বুঝে নেওয়া। পঞ্চায়েতের কাজ আছে, আর কবে হবে না হবে কোনো ঠিক নেই। তো যার জন্যই আমরা এখানে এসেছি কাজটা উদ্বোধন করতে।
কোন এলাকা এটা?
এটা সামলালপাড়া, সামলালপাড়া।
কত মিটার কাজ হচ্ছে রাস্তা এখন?
এটা হচ্ছে চার লাখ টাকার কাজ, সম্ভবত আশি মিটার।
আজকে কি উদ্বোধন হলো আজকে?
আজকে উদ্বোধন হলো। আমরা প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের মেম্বার আছে, আর গ্রামবাসী আছে, প্রত্যেকেই আছে, প্রত্যেকের সামনে উদ্বোধন করা হয়েছে।